আজকে Goa তে আমাদের ডে 7, যাওয়ার দিন এসেই গেল। কালকে রাতে আমাদের বাস। আজকে আমরা একটু সকাল থেকে একটু ল্যাদ খেয়ে কাটিয়েছি, লাঞ্চ টাঞ্চ করে এখন আমরা একবারে বেরোচ্ছি একটু দেরি করে, কারণ রোদও আছে বাইরে। এই রোদের মধ্যে গেলে খুব ট্যান পড়ে যাচ্ছে, যতই সানস্ক্রিন লাগাই কাজ করছে না। যাই হোক, তো একটু দেরি করেই বেরোচ্ছি এখন আমরা। আর এখন কোথায় যাব কোনো ঠিক নেই আমাদের। কোকো বিচেও যেতে পারি, নাও যেতে পারি, শুধু শপিংয়ের কোথাও যেতে পারি। কোথায় যাবো এক্স্যাক্টলি নিজেরাও জানি না, তো জাস্ট বেরোচ্ছি। এই নিয়েও রেডি হয়ে গেছেন।
চলো বেরোনো যাক।
কোথায় যাব ঠিক করোনি তো?
না, কোনো ঠিক নেই, চলো বেরোই তো আগে, তারপরে দেখা যাবে অন the ওয়েতে।
চলো চলো, ঠিক আছে ঠিক আছে, চলো। ব্যাগটা আমি নেব? দে তো। এখন হালকা হালকা রোদ উঠেছে, ওয়েদার বেশ ভালোই আছে। পৌঁছে গেলাম আমরা কোকো বিচ। ওয়াও, এটা আবার অন্যরকম না,
হ্যাঁ, এটা একটু অন্যরকম।
দ্বীপের মতো। এই যে এটা হচ্ছে কোকো বিচ, খুব শান্ত একটা বিচ। মেনলি যেটা বুঝলাম এখানে ফিশিংটা হয়, কারণ এখানে অনেক ফিশিং বোট আছে এবং জাল বুনছে, এগুলো দেখে এলাম। আর এই জায়গাটা একদম ফাঁকা, শুধু আমরাই আছি এখানে। ভীষণ শান্ত একটা বিচ। আর আজকে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটা রোদও সেরকম একটা নেই, খুব ভালো লাগছে। কি বলিস?
হ্যাঁ, এই টাইমটা খুবই আরামদায়ক লাগছে, বিচের ধারে এসে বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ও বেশ দারুণ লাগছে।
হ্যাঁ। আর কোকো বিচ কেমন লাগছে সেটা?
সব থেকে অদ্ভুত ব্যাপার, মানে সমুদ্রের কি হয় যে ওই কিনারা দেখা যায় না, এখানে দেখো ওই সাইডটা দিয়ে দেখা যাচ্ছে ওই দিকটা, ওই ফাঁকটা দিয়ে সমুদ্রটা ঢুকেছে এখানে, যে কারণে এখানে কিন্তু ওরকম ঢেউ নেই, অনেক কম ঢেউ, হ্যাঁ বাড়াবাড়ি ঢেউ নেই অন্য বিচের মতো, না রিস্কি ভাব নেই, একদম শান্ত সমুদ্র।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢেউটা নেই। হ্যাঁ, বাড়াবাড়ি অনেক। হ্যাঁ হ্যাঁ, রিস্কি ভাবটা নেই। হ্যাঁ
আর এই পাহাড়গুলো হেভি লাগছে দেখতে, এই সাইডের জঙ্গল টাঙ্গলগুলো দেখতে বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে করেন। হ্যাঁ, হলো না, তুই পড়ে যাস না আবার। অলরেডি এই চাংটা ফেলে দিয়েছে।
এইটা এইটা এইটা
এইটা ফেল।
কোথায় যাবো সেটা বল।
এখন যাবো আমরা ডলফিন পয়েন্টে যাই, দেখি ওটা কি আছে।
অ্যাকচুয়ালি ডলফিন পয়েন্ট খুব কাছেই, এই মাঝের এই ফাঁকটা দিয়ে, মানে সমুদ্রটার উপর দিয়ে একটা ব্রিজ থাকলে পরে আমরা সেদিক দিয়ে চলে যেতাম হেঁটে হেঁটে।
বেসিক্যালি এই ফাঁকটা পেরোলেই ডলফিন পয়েন্ট, বাট আমাদেরকে ঘুরে যেতে হবে। হ্যাঁ, 500 মিটার, কিন্তু এখন যেতে হবে 6.5 কিলোমিটার এখান থেকে ডলফিন, যেহেতু ঘুরে যেতে হবে।
হ্যাঁ, 500, হ্যাঁ অনেকটা ঘুরে যাবো। তো চলো যাই। আকাশটা পুরো কালো হয়ে এসছে এদিকটা, যখন তখন বৃষ্টি নামতে পারে। এখানে বৃষ্টি নামলে এখন যেটা দেখছি জুন জুলাই মাসে, এদিকটা যেমন আবার আকাশ পরিষ্কার এই যে, কিন্তু এই দিকটা পুরো অন্ধকার হয়ে এসছে। এখানে বৃষ্টি নামলে যখন নামছে তো প্রচন্ড জোরে নামছে, কিছুক্ষণ হয়ে আবার কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। একটানা বৃষ্টি কখনোই হচ্ছে না এখানে, এটা একটা ভালো জিনিস। আর এই যে এখানে বলছিলাম যে এখানে ফিশিং হয়, তো এইখানে এই দিক দিয়ে আমরা এসছি। তো এখানে অনেক এই ফিশিং এর জিনিসপত্র, এই যেগুলো যে আছে না, এগুলো পুরোটা ফিশিং এর নেট একদম রাখা আছে। এগুলো এই বাঁদিকে এই ঘরটার মধ্যে ফিশিং এর নেটও তৈরি করছে কিছু লোকজন বসে। আর সামনে অনেক বোট আছে, চলো আমি বোটটা দেখাচ্ছি সামনে গিয়ে। এই যে এখানে অনেক বোট রাখা আছে, এগুলো এখন ঢেকে রাখা আছে, এখন হয়তো ফিশিং বন্ধ সেই কারণে। এই যে অনেক বোট ঢাকা আছে, অনেক বড় বড় বোট। এগুলো কিন্তু দূর থেকে দেখলে অনেক ছোট মনে হচ্ছিল।
দেখ না এই বোটটা, দেখ না খোলা আছে এই বোটটা,
হ্যাঁ, এটা অনেকটা বড় বোট কিন্তু, মানে এইগুলোও যে ঢাকা আছে যথেষ্ট বড়, সামনে দাঁড়িয়ে ফিল করা যাচ্ছে এরা কত বড়।
অনেকটা বড় বোট। এক্স্যাক্টলি, অনেক বড়। হ্যাঁ, মানে সমুদ্রে নামছে ভাই।
সমুদ্রে দেখ, হ্যাঁ, আর সমুদ্রে থাকলে কত ছোট দেখা যায়, ইভেন দূর থেকেও ছোটই মনে হচ্ছিল।
এগুলো ডিঙি নৌকা নয়, ডিঙি নৌকার ডবল 4 গুণ বেশি বড়।
হ্যাঁ, অনেক বড়।
হুম
চল এবার বিচ থেকে দেখাচ্ছিলাম যে পুরো আকাশ কালো মেঘ হয়ে এসছে একটা দিক। এখন এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের বৃষ্টি ধরে নিয়েছে, তাই আমরা এই বাস স্ট্যান্ডটার তলায় আশ্রয় নিয়েছি কিছুক্ষণের জন্য। হল্ট। এখান থেকে যদিও বেশিক্ষণ না, আর 10 মিনিটেরই রাস্তা, 4 কিলোমিটার রাস্তা পড়ে আছে। তবুও বৃষ্টি নেমে গেল, কি করব, এরকম করেই চলতে হচ্ছে। বর্ষাকালে ঘুরতে বেরোলে তো এটুকু ভিজতেই হবে। যদিও ভিজছি না, বৃষ্টিও পড়ছে এখন হালকা হালকাই, খুব বেশি জোরে না, তবুও ভিজে যাওয়ার জন্য যথেষ্ট।
হুম, বাইকে বেরোলে পরে ভিজবই,
হ্যাঁ, তাও মানে আমরা যদি ফুল অ্যাটায়ারে আসতাম তাও একটা কথা।
তা বেটা কথা। হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমাদের হাফই আমরা ঢাকতে পেরেছি, যে ভিজলে নিচটা পুরো ভিজবে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, আর বেসিক্যালি তারাও তো নেই না।
হ্যাঁ,
A few moments later.
কেমন ভালো খাচ্ছিস?
এটাই খুঁজছিলাম এই বৃষ্টির দিনে,
চার পকোড়া।
মানে ভিজেছি অলরেডি, চা পকোড়া খুঁজছিলাম, তো একদম বেস্ট। সিঙ্গাড়া, বড়া পাওয়ের বড়া খেলাম, এখন খাবো মির্চি ভাজি। আর চাটাও এক্সিলেন্ট বানিয়েছে।
বৃষ্টির মধ্যে আমরা লাস্ট নাইট আমাদের গোয়ার আমরা ঘুরে বেড়াচ্ছি। এক্ষুনি আমরা বাড়ি ঢুকে যাব। আজকে এই নতুন শপিং মলটাতে এসেছিলাম, মানে এটা সুপার স্টোর, এটা খুব ভালো, নিউ টাউনের চেয়েও খুব ভালো।
ডেলফিনো
এখান থেকে আমরা কিছু জিনিসও নিয়েছি। বৃষ্টি একবার কমছে বাড়ছে এরকম হচ্ছে, কিন্তু হ্যাঁ এখন তো টোটাল ভিজতে ভিজতে যাচ্ছি।
মোট কথা এখন তো টোটাল ভিজতে ভিজতে যাচ্ছে।
এখন একটু বেড়ে গেছে আসলে বৃষ্টিটা। যেহেতু আজকেই লাস্ট নাইট তাই বেরিয়েছি, না না অন্য হাতে সময় থাকলে হয়তো আজকের দিনটা আর বেরোতাম না। এই গোয়ার রাস্তাগুলো আবার কবে দেখবো জানি না।
কালকের দিনটাও আছে সকালটা,
হ্যাঁ কালকের দিনটা, কালকে এরকম সময় আমরা বাসে উঠেও যাব। যাই হোক নাইটটা দেখে নিচ্ছি।
তাও ঠিকই।
আমাদের গোয়া ডে 7 এখানেই শেষ হয়ে যাচ্ছে।
Today is the last night in Goa,
last night, হ্যাঁ last night.
last night in Goa.
এই যে বাঁদিকের যে দোকানটা, এই হ্যাঁ এই দোকানটায় আমরা চা সিঙ্গারা খেয়েছিলাম আজকে। চলো হাইপার মার্কেটটার থেকে আমরা ডেলফিনোস সম্ভবত নাম ওটার, ডেলফিনোস না, তো ওখান থেকে আমরা এই কুকিটা কিনেছি, ওয়াইন কুকিজ।
Delfino.
এটার ভেতরে ওয়াইন নেই তাই বলে নাম দিয়েছে ওয়াইন কুকিজ। এখানে এগস, ফ্লাওয়ার্স, পাউডার সুগার, এসব বেকিং পাউডার, এসেন্স এসব দিয়ে ওয়াইন এসেন্স হয়তো আছে মেবি। এরকম দেখতে বেশ সুন্দর। এটা নিয়েছি। আর এই বিস্কুটগুলো কৌটোতে বিক্রি হচ্ছিলো, মানে কিলো হিসেবে বিক্রি হচ্ছিলো। তো এই বিস্কুট, এটা একটা কোকোনাট বিস্কিট, আর এটা হচ্ছে কুকিজ, বিস্কুটটা না এটা কুকিজ, আর এটা হচ্ছে ক্যাশিউ কুকিজ। তো মানে too much expensive homemade Goan cookies বলে বিক্রি হচ্ছিলো। তো এখানে এই যে যেমন এই ক্যাশিওটা 750 টাকা কেজি এই কুকিটার দাম। তো মানে এই চারটে কুকি নিয়েছি আমরা 56 রুপিস। এটাও অলমোস্ট চারটে কুকিজের দাম এসছে 54 রুপিস, যেখানে একটা গোটা প্যাকেট কুকিজের বিস্কিট, কুকিজের মানে প্যাকেট চলে আসে। তো দেখা যাক এগুলো আদৌ খেয়ে কতটা ওয়ার্থ কিনা। এখন আর এগুলো খুলবো না, বাড়ি গিয়ে খুলে দেখবো।